আসসালামু আলাইকুম সবাইকে। আমি শাহনাজ শিমুল, Shopazy ইউকে সিএমও হিসেবে আছি। প্রমোশনের দিকটা আমি দেখছি। Shopazy ইউকে হচ্ছে একটা বাংলাদেশি মার্কেট প্লেস, যেটা কিনা ইউকেতে আমরা লঞ্চ করেছি। লঞ্চ করেছি অনেক আগে থেকে কাজ চলছিল, বাট রিসেন্টলি আমরা অফিসিয়ালি লঞ্চ করেছি, যেখানে আমাদের দেশি বিদেশি যে কোনো সেলাররাই রেজিস্টার্ড হতে পারবেন ফ্রিতে, কোনো রকম ফি ছাড়া, কোনো রকম টাকা দিতে হবে না। ইভেন আপনাদের প্রমোশনও আমরা করে দিব ফ্রিতে, এটার জন্য কোনো রকম টাকা দিতে হবে না। এটা আমরা করছি কমিউনিটির জন্য, সব উদ্যোক্তাদের যাতে আমরা এক করতে পারি, একজন আরেকজনের সাথে কাজ করে কোলাবোরেটিভ ওয়ার্ক করে যাতে আমরা গ্রো করতে পারি, আর সেই সাথে এই আমাদের এখানকার যে লোকাল বিজনেসগুলো, বাংলাদেশি লোকাল বিজনেসগুলো, সেটা যাতে আমরা বহির্বিশ্বে প্রমোট করতে পারি। আচ্ছা, এনিথিং, আমরা আপাতত শুরু করছি দেশি ফ্যাশন দিয়ে, যেটা একটু সহজলভ্য আপাতত পাওয়া যাচ্ছে, যেটা আমাদের অনেক বেশিরভাগ সেলাররাই বিক্রি করছে।
কি প্রোডাক্ট থাকবে?
তো আমাদের এখানে সেলাররা আসবেন, তারা রেজিস্টার হবেন, তাদেরকে আমরা পুরো ট্রেনিং দিয়ে দিই যে ওয়েবসাইটে তারা কিভাবে প্রোডাক্ট আপলোড করবেন। তারা যদি চায় আমরা হাতে কলমে তাদেরকে একদম বলে দিতে পারবো বা দেখিয়ে দিতে পারবো। যেমন আজকেও আমরা অনেকজনকে হেল্প করছিলাম। আচ্ছা, এখন অনেকে জিজ্ঞাসা করতে পারে আমাদের লাভটা কি, তাই না? আমরা এত কিছু কেন করছি? যেমন এই ভেন্যুটা আমরা দিচ্ছি একদম ফ্রিতে, এই যে এখানে আমরা আজকে ওপেন মার্কেট করছি লাইক এ মেলা, বাট এটার জন্য আমরা কিন্তু কোনো স্টল ফি নিচ্ছি না, আমরা আমাদের সেলারদের নিয়ে করছি। সো আমাদের একটাই বেনিফিট, সেটা হচ্ছে যখন এসব করার পর আমাদের সেলাররা প্রপার, যেমন অনেকেই প্রোডাক্ট আপলোড করা অলরেডি শুরু করে দিয়েছে, যখন আমাদের সেল হবে আমরা তখন একটা ছোট কমিশন নিব। সেটার জন্য আপনারা Shopazy ইউকের যারা আমাদের ম্যানেজমেন্ট টিমে আছে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা ডিটেলস জানতে পারবেন। আর আজকে যেটা হচ্ছে, আজকে আমরা এই যে ইভেন্টটা হচ্ছে এটার নাম আমরা দিয়েছি ওপেন মার্কেট। ওপেন মার্কেট নামটা দিয়েছি কারণ it's unique আমার কাছে মনে হয়েছে, কারণ মেলা জিনিসটা শুনলেই অনেক সময় মনে হয় এর মধ্যে এন্টারটেইনিং এন্টারটেইনমেন্ট থাকবে, অনেক ধরনের অনেক কিছু থাকবে। আমাদের তো ওরকম মেলা না, আমরা চাচ্ছি আমাদের দেশি বিজনেসগুলোকে প্রমোট করতে। It's not always about sale, it's all about promoting. আমরা আমাদের সেলারদেরকে আমাদের কমিউনিটির কাছে তুলে ধরতে চাই যে Shopazy সেলাররা এমন এমন আছেন। তো আপনারা যারা উদ্যোক্তা আছেন, যারা আজকে এই ভিডিওটা বা নিউজটা হয়তো দেখছেন, আপনারাও যদি চান আপনাদের যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু Shopazy ইউকেতে রেজিস্টার হয়ে যেতে পারেন একদমই ফ্রিতে আজকেই।
আমি সাজিয়া ফারা, Shopazy ইউকের ডাইরেক্টর। আজকে আমাদের এখানে Shopazy ইউকের ওপেন মার্কেট হচ্ছে। সো Shopazy ইউকে বলতে আমি মেনশন করছি, এটা হচ্ছে আমাদের ইউকের একটা মাল্টি ভেন্ডার প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে Shopazy dot co dot U K. আপনারা যদি চেক আউট করতে চান, আপনারা যেতে পারেন ওয়েবসাইটে, ওখানে গিয়ে আপনারা যদি সেলার হয়ে থাকেন আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন W W dot Shopazy dot co dot U K থেকে। এবং আপনারা যদি কাস্টমার হয়ে থাকেন আপনারাও আমাদের ওয়েবসাইটে যেতে পারবেন, ওখান থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের যারা রেজিস্টার সেলার আজকে আছেন, part of the register seller আজকে আছেন, ওনাদের থেকে আপনারা কিনতে পারবেন।
আমার নাম স্টাইল ফরএভার। আর আমরা যেহেতু ঘর থেকে অনলাইনে বিজনেস করি, বাইরে যাই, ওভাবে যাওয়া হয় না। আর Shopazy একটা বড় প্ল্যাটফর্ম নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতেছে, যেখানে একই প্ল্যাটফর্মে অনেক আমাদের মতো যারা ঘর থেকে আমরা যে বিজনেস করি সবাইকে সুযোগ দেওয়ার জন্য একটা প্রমোট করার চিন্তা ভাবনা করতেছে।
খুবই ভালো বলতে যে কোনো মার্কেট প্লেসে আমাদের প্রোডাক্টকে লিস্টিং করতে হলে একটা পেমেন্ট করতে হয়, বাট ওদেরকে কোনো পেমেন্ট করতে হয় না। হ্যাঁ, সেল হলে দেন ওনারা একটু কমিশন রাখে, সেটা খুবই কম নামমাত্র বললে আমি বলবো। অবশ্যই এটা আমার একদম নিউ কালেকশন একটা শাড়ি, এই যে যেটা দেখছেন যে এইটাতে ফুললি হাতের যে কাজ করা, এগুলো সব ইউকেতে বসে আমি করেছি। হ্যাঁ।
হ্যাঁ, সো আমাদের প্ল্যাটফর্মে যেটা হবে, যারা রেজিস্টার সেলার আছে তারা সব ডেলিভারি যখন অর্ডার প্লেস হবে ওরা রয়্যাল মেল এবং ওদের ডিফারেন্ট যেই যেই ডেলিভারি অপশনস আছে ওটা ওরা প্রোভাইড করবে, সেলাররা প্রোভাইড করবে।